এই পল্টনে আপনারা সেদিন গুলি এবং বোমার সামনে দাঁড়িয়েছিলেন, আজ আমরা দাঁড়িতে চাই। যদি কোনো টেন্ডারবাজ, দখলদারবাজ, সন্ত্রাসী আবার নতুন করে জনগণের অধিকার ছিনিয়ে নিতে চায়, এই পল্টনে আমরা ৫ই আগস্ট মৎস্য ভবনে সকাল ১১:৩০ ঠিক এই সময়ে গুলির সামনে দাঁড়িয়ে আপনারা যেমন সেনাবাহিনীর, র্যাব, পুলিশের সামনে বুক পেতে দিয়েছিলেন, আগামী দিনে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন বাস্তবায়নের জন্য আরেকবার যদি বুক পাততে হয়, আপনারা কি রাজি আছেন? সবাই সবাই রাজি আছেন? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ২০২৪ সালের এই ১:৪৫টায় প্রেস ক্লাবের সামনে মুহুর্মুহুর গুলিবর্ষণ করা হচ্ছে। ২০২৪ সালের আজকের এই ১:৪৫টায় চানখার পোলে আমাদের ভাইকে গুলি করে রাস্তায় ফেলে রাখা হয়েছে, দেলার ভাই, কামাল ভাই, মান্নান ভাইদের নেতৃত্বে মিছিলের সামনে গুলি করে। আজ যারা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আবার আপনারা পার্শ্ববর্তী দেশ থেকে পালিয়ে গিয়ে আবার বাংলাদেশে এসে জামাত শিবিরকে দেখে নেবেন, ১৭ বছরে জামাতকে দেখতে পারেন নাই, আর জামাত শিবিরকে দেখার সুযোগ পাবেন না। আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ২০২৪-এর ৫ই আগস্ট ফ্যাসিস্ট মুক্ত করে একটা বিজয় নিয়ে এসেছে। ২০২৬-এ সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ডের নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত বিজয় আমরা অর্জন করব ইনশাআল্লাহ। সেই বিজয়ের মিছিলে সামিল হওয়ার জন্য কি সবাই তৈরি আছেন? আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল, প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী মজলুম জননেতা সেক্রেটারি জেনারেল, সাবেক সংসদ সদস্য জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আজকের এই বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সম্মানিত প্রধান অতিথি সভাপতি বক্তব্য রাখবেন। আমি শুধু দুটো কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, দীর্ঘ সময় ধরে আমাদের উপরে আগস্ট মাসকে শোকের মাস হিসাবে চাপিয়ে দেওয়া হয়েছিল, অথচ আল্লাহ তাআলা জনগণের অভ্যুত্থানের মাধ্যমে শোকের মাসকে বিজয়ের মাসে রূপান্তরিত করেছেন। সেই আল্লাহর দরবারে সবাই শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আজ শোকের মাস, শোকের মাস নয়, আজ শোকের মাস জনগণের জন্য বিজয়ের মাস। আজ শোকের মাস, শোকের মাস নয়, আজ শোকের মাস বাংলাদেশের মানুষের আনন্দ করার মাস। আজ শোকের মাস, শোকের মাস নয়, আজ শোকের মাস জনগণের অধিকার আদায়ের আন্দোলন প্রতিষ্ঠিত করার মাস। এই পল্টনে আপনারা সেদিন গুলি এবং বোমার সামনে দাঁড়িয়েছিলেন, আজ আমরা দাঁড়িতে চাই। যদি কোনো টেন্ডারবাজ, দখলদারবাজ, সন্ত্রাসী আবার নতুন করে জনগণের অধিকার ছিনিয়ে নিতে চায়, এই পল্টনে আমরা ৫ই আগস্ট মৎস্য ভবনে সকাল ১১:৩০ ঠিক এই সময়ে গুলির সামনে দাঁড়িয়ে আপনারা যেমন সেনাবাহিনীর, র্যাব, পুলিশের সামনে বুক পেতে দিয়েছিলেন, আগামী দিনে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন বাস্তবায়নের জন্য আরেকবার যদি বুক পাততে হয়, আপনারা কি রাজি আছেন? সবাই সবাই রাজি আছেন? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ২০২৪ সালের এই ১:৪৫টায় প্রেস ক্লাবের সামনে মুহুর মুহুর গুলিবর্ষণ করা হচ্ছে। ২০২৪ সালের আজকের এই ১:৪৫টায় চানখার পোলে আমাদের ভাইকে গুলি করে রাস্তায় ফেলে রাখা হয়েছে। দেলার ভাই, কামাল ভাই, মান্নান ভাইদের নেতৃত্বে মিছিলের সামনে গুলি করে। আজ যারা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরকে আবার আপনারা পার্শ্ববর্তী দেশ থেকে পালিয়ে গিয়ে আবার বাংলাদেশে এসে জামাত শিবিরকে দেখে নেবেন, ১৭ বছরে জামাতকে দেখতে পারেন নাই, আর জামাত শিবিরকে দেখার সুযোগ পাবেন না। আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ২০২৪-এর ৫ই আগস্ট ফ্যাসিস্ট মুক্ত করে একটা বিজয় নিয়ে এসেছে। ২০২৬-এ সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ডের নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত বিজয় আমরা অর্জন করব ইনশাআল্লাহ। সেই বিজয়ের মিছিলে সামিল হওয়ার জন্য কি সবাই তৈরি আছেন? সেই আহ্বান জানিয়ে আসুন, ২০২৪-এর ৫ই আগস্ট হয়েছিল ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ, ২০২৬-এর ৫ই আগস্ট হবে ইসলামের বাংলাদেশ। সেই আহ্বান জানিয়ে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির, ঢাকা ৮ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সম্মানিত জাতীয়।